বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যক্ষর বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কর্তৃক মানববন্ধন কর্মসূচির এই কর্মসূচিতে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশের নিপীড়িত, অবহেলিত মানবতার জীবনযাপনকারী শিক্ষক শিক্ষিকা ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন মহলের রাজনৈতিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ স্বাধীন দিনে এই স্বাধীনতার অর্জন তাদের জীবনের বিনিময়ে আমরা পেয়েছি। সর্বপ্রথমে তাদের রূহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা পঙ্গুত্ব অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় আছে তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আজ বড় দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয় একই পরিপত্র, এই একই পরিপত্র থাকা সত্ত্বেও প্রাথমিক বিদ্যালয় 100% সুবিধা ভোগ করছে, আর বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আজ অবহেলিত, নিপীড়িত, মানবতার জীবনযাপনকারী বৈষম্য পীড়িত। তাই আজকে সর্বমহলে সুযোগ এসেছে সকল রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে উদারত আহ্বান, আমরা কেন বৈষম্য? আমরা একই পরিপত্রে পাঠদান দিচ্ছি। প্রাথমিক বিদ্যালয় সরকার পাঠ্যপুস্তক দিচ্ছে, আমাদেরকেও সরকার পাঠ্যপুস্তক দিচ্ছে। একই পাঠ্যপুস্তক, একই সিলেবাস আমরা অনুসরণ করে সকাল 9টা থেকে 4টা পর্যন্ত কোমলমতি ছেলে মেয়েদের পাঠদান দিচ্ছি বিনা বেতনে। আমাদের আহার প্রয়োজন ধুকে ধুকে মরছে, অনাহারে অর্ধাহারে জীবন অতিবাহিত করছে। তাই আজকের সময় এসেছে এই স্বাধীন দেশে, আমাদের এই স্বাধীন দেশে আমার মনে হয় 20 লক্ষ রোহিঙ্গা এই দেশে ভরণ পোষণ পাচ্ছে, অথচ মাত্র 12,000 স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা আজও নিপীড়িত মানবতার জীবনযাপনকারী, তারা এক বেলা খেয়ে দিন অতিবাহিত করছে। তাই আজ আমাদের উপদেষ্টা মণ্ডলীদের কাছে উদারত আহ্বান, সুদৃষ্টি ফেলুন আমাদের দিকে। আমরা আর বৈষম্য হয়ে পড়তে চাই না, আমরা দুমুঠো ডাল ভাত চাই। আমরা এই দশতলা পাঁচতলা বাড়ি চাই না, আমরা বিলাসবহুল গাড়ি চাই না, আমরা শুধু সামান্য বেতন পেয়ে ডাল ভাত খেয়ে স্ত্রী পরিজন নিয়ে শুধু বসবাস করতে চেয়েছিলাম। কিন্তু স্বৈরাচার সরকার আজ 15টি বছর আমাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়েছে, একের পর এক আমাদের হয়রানি করে তথ্য নিয়েছে, কিন্তু আজও আমাদের বেতনের কোনো ব্যবস্থা করেনি। আমি শুনতে পেয়েছি এই স্বৈরাচারের শিক্ষক মন্ত্রী, সাবেক শিক্ষামন্ত্রী, তিনি আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ীতে বাজেট করেছিল, সে বাজেট লুটপাট করে খেয়ে আজ বাংলাদেশ থেকে পালিয়েছে। এই পালানো শিক্ষামন্ত্রীকে এই দেশে এনে এর বিচার করতে হবে এবং যারা এর সাথে জড়িত তাদের আমরা বিচার চাই। আমরা কেন বৈষম্য? আমাদের নিজের অর্থ দিয়ে বাংলাদেশের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো প্রত্যেক যার যার স্থানীয় অবকাঠামো নির্মাণ করেছে। আমি আমার প্রতিষ্ঠান লক্ষ লক্ষ টাকা দিয়ে ভবন নির্মাণ করেছি, আসবাবপত্র তৈরি করেছি। বাংলাদেশে 15 বছরে 10টি টাকাও আমাদের কোনো অনুদান দেয়নি। শুধু তাদের আগের সরকার যারা অনুদানভুক্ত করেছিল তারা সেই অনুদানই পাচ্ছে। নামে মাত্র সে বাজেট লোপাট করার জন্য কিছুদিন আগে অনুদানকৃত স্বতন্ত্র ইবতেদায়ীকে 1000 টাকা করে বর্ধিত করেছে, কিন্তু তাও তারা এখনো পায়নি। আর আমরা যারা অনুদান পাইনি।